নমস্কার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। আজ আমাদের বিষয় বারুদের ওপরে bangladesh, বিছানার নিচে রাইফেল। আপনারা ইতিমধ্যে হয়তো অনেকে শুনেছেন, দেখেছেন টেলিভিশনের পর্দায়। এই যে আমি যখন ভিডিওটি করছি সোমবার সন্ধেবেলা, তখন এর ঘন্টা তিনেক আগে bangladesh এর বিভিন্ন সংবাদ মাধ্যমে একটি খবর প্রচারিত হচ্ছে। সেটি হচ্ছে যে bangladesh এর নড়াইল জেলার কালিয়া উপজেলাতে একজনের বাড়ি থেকে একটা স্নাইপার রাইফেল পুলিশ এবং সেনাবাহিনী উদ্ধার করেছে। মূলত সেনাবাহিনীর মানে জওয়ানেরা তারা বিশ্বস্ত সূত্রে খবর পেয়ে ওই বাড়িটিতে গিয়েছিল এবং রাইফেলটা অত্যন্ত আধুনিক একটা রাইফেল। তার ছবিও আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে হয়তো বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখে থাকবেন যে সেটা একটা ভয়ঙ্কর মারণাস্ত্র, এ নিয়ে কোনো সন্দেহ নেই। আমরা ইউটিউব এবং ফেসবুকের কিছু বিধিনিষেধের কারণে অস্ত্র আমরা কখনো দেখাই না সচরাচর, বিশেষ করে সেনাবাহিনী, পুলিশ এদের হাতে হলে আমরা দেখাই, কিন্তু দুষ্কৃতীদের হাতের অস্ত্র আমরা সাধারণভাবে দেখাই না। স্বভাবতই আমরা অস্ত্রটা আপনাদেরকে দেখাতে পারছি না, কিন্তু আপনারা নিশ্চয়ই অন্যান্য মিডিয়া সূত্র থেকে এটা আপনারা জেনেও যাবেন যে কি পাওয়া গিয়েছে। এখন এই যে একটি অস্ত্র পাওয়া গিয়েছে, এইটা কেন bangladesh এ এত বড় করে খবর হচ্ছে? এমন তো নয় যে bangladesh এ অস্ত্র নেই বা bangladesh এ অস্ত্র ধরা পড়ে না, ব্যাপারটা তো এরকম নয়। এমন নয় যে bangladesh এমন একটা শান্তির দেশ যে সেখানে কারো বাড়িতে অস্ত্র পাওয়া যাবে, এটা খুব অবাক করা বিষয়। বিষয়টা তা নয়। আসলে এই যে খবরটাকে কেন্দ্র করে এত বেশি প্রচার হচ্ছে, চর্চা হচ্ছে, তার একটা কারণ কিন্তু 5 আগস্ট 2024, অর্থাৎ যেদিন গণ অভ্যুত্থান, তথাকথিত গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছিল সেই দিন এবং তারপরে পরবর্তী বেশ কয়েক মাস ধরে bangladesh এ যে ঘটনাবলী ঘটেছে, এটা তারই জের হিসেবে জিনিসটি বেরিয়েছে। অর্থাৎ এই অস্ত্রটি উদ্ধার হয়েছে এক ছাত্রের বিছানার তলা থেকে। ছাত্রটি খবর পেয়ে সে আগেই পালিয়ে যায়, গা ঢাকা দেয়, কিন্তু তার বাড়ি থেকে এই অস্ত্র উদ্ধার হয়েছে এবং সেনাবাহিনী অস্ত্রটি স্থানীয় থানায় হস্তান্তর করেছে। প্রশ্ন হচ্ছে যে এই যে একটি স্নাইপার রাইফেল, এইটা এই ছাত্রের হাতে গেল কি করে, বা সেই ছাত্র তার এই অস্ত্রটি রাখার উদ্দেশ্যটাই বা কি ছিল?
সে একটি কলেজের ছাত্র, এলাকায় সে যে খুব চুরি ডাকাতি রাহাজানি করে এই রকমটি নয়। তাহলে একজন কলেজ ছাত্রর বিছানার নিচে এইরকম একটা রাইফেল কোথা থেকে ছিল? সেনাবাহিনীকে কেউ কেউ এই ধরনের অভিযোগ করেছে যে ছেলেটি তার কাছে এরকম একটা রাইফেল আছে, এইটা শুনিয়ে বা হয়তো কাউকে কাউকে দেখিয়ে নানানভাবে ভয় দেখানো এবং নিজের প্রভাব বিস্তার করত। আমার আজকে যে এই যে ভিডিওটা করার উদ্দেশ্য কিন্তু এই স্নাইপার রাইফেল উদ্ধার হয়েছে বিষয়টি সেই কারণে নয়। আমি এটা করছি এই জন্যে যে আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, বাংলাদেশের সেনাবাহিনী, বাংলাদেশের পুলিশ, বাংলাদেশের শাসকেরা তারা যদি ঠিক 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 করে এই রকম অভিযান চালায়, তাহলে দেখা যাবে বাংলাদেশ বারুদের ওপরে শুয়ে আছে এবং এমন অনেক ছাত্র, অনেক ব্যক্তি যাদের বালিশের নিচে, যাদের বিছানার নিচে এই ধরনের অত্যাধুনিক অস্ত্রশস্ত্র পাওয়া যাবে। যে অস্ত্রটি পাওয়া গিয়েছে নড়াইলে, শোনা যাচ্ছে সেটা চীনের তৈরি একটা স্নাইপার রাইফেল। আপনারা জানেন যে এই রাইফেলগুলো হচ্ছে একেবারে 100% লক্ষ্যভেদ করতে মানে সক্ষম এবং এই গুলি কারো লাগলে তার বেঁচে থাকার উপায় প্রায় 99.9% নেই বললেই চলে। অর্থাৎ একেবারে ভয়ঙ্কর মারণাস্ত্র হচ্ছে এই অস্ত্র। এইটা যদি একটা কলেজ ছাত্রের হাতে গিয়ে থাকে, আপনি এখান থেকেই বুঝতে পারবেন, আপনি যদি দেশপ্রেমিক বাংলাদেশি হন, যে কোনো বাংলাদেশি দেশপ্রেমিক মানুষ, তিনি বুঝবেন যে তার দেশ আজকে কোন জায়গায় পড়ে আছে। আমি আপনাদেরকে সংবাদপত্রের একটা প্রতিবেদন পড়ে শোনাই। প্রতিবেদনটি তাতে তারা লিখছে যে কি পরিস্থিতি বাংলাদেশে। পরিস্থিতিটা আমি আপনাদের বলি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় থানা থেকে লুট হওয়া ৫,০০০-এর বেশি আগ্নেয়াস্ত্র, অর্থাৎ এই রকম স্নাইপার রাইফেল বা বন্দুক, পিস্তল সেগুলি, এবং ৩ থেকে ৪ লাখের বেশি বুলেট যেগুলি এখনো উদ্ধার হয়নি, এই যে লুটতরাজ হয়েছিল সেই ঘটনাগুলো কিন্তু আমাদের সকলেরই মনে আছে। এক বছরের মধ্যে এগুলো ভুলে যাওয়ার কথা নয়, কারণ একটা অরাজক পরিস্থিতিতে থানা লুট হয়েছিল এই কারণে যে থানার পুলিশ তারা প্রাণ ভয়ে পালিয়ে গিয়েছিল। ফলে থানার অস্ত্রাগার, পুলিশ সুপারের অস্ত্রাগার বা অন্যান্য পুলিশ আধিকারিকদের হাতে যে অস্ত্রাগারগুলি ছিল সেগুলো সবই লুটতরাজ করা হয়েছিল এবং সেগুলি যে সবই একেবারে পেশাদার দুষ্কৃতীরা অর্থাৎ চোর ডাকাতরাই করেছে তাই শুধু নয়, অনেক সাধারণ মানুষও এই সুযোগে অস্ত্র লুট করেছে। গণভবনে প্রধানমন্ত্রীর নিরাপত্তার দায়িত্বপ্রাপ্ত যে এজেন্সি, যে সিকিউরিটি এজেন্সি ছিল, সেই সিকিউরিটি এজেন্সির দামি দামি অস্ত্রগুলো কিন্তু সেই সময় লুট হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে এই অস্ত্র এখন কাদের হাতে আছে? এই অস্ত্র এখন কাদের হাতে আছে, এইটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তার কারণ যে পরিমাণ অস্ত্র লুট হয়ে আছে, কাল যদি, পরশু যদি কি তার পরদিন বাংলাদেশে যদি আবার কোনো বড় রাজনৈতিক সংঘাত শুরু হয় বা অন্য কোনো কারণে কোনো সংঘাত শুরু হয় যেখান থেকে একটা গৃহযুদ্ধ বেঁধে যেতে পারে, তাহলে আপনি বুঝবেন যে এই ধরনের অস্ত্রগুলি তখন কি ভয়ঙ্কর ভূমিকা পালন করবে। কিন্তু দুর্ভাগ্যের যে বিক্ষিপ্তভাবে সেনাবাহিনী একটি দুটি অস্ত্র কখনো সখনো উদ্ধার করছে এবং তারা প্রেস বিজ্ঞপ্তি দিয়ে তাদের এই সাফল্যের কথা তারা প্রচার করছে, কিন্তু বিপদটা যতটা সেই তুলনায় এই অভিযান বা এই উদ্ধার কাজ মোটেই কিছু নয়। আমি আপনাদেরকে আরো কয়েকটি তথ্য এই সুবাদে দিতে চাই, তার কারণ আমার মনে হয় যে বাংলাদেশের মানুষের এই জিনিসগুলো এই নিয়ে এখন ভাবনা চিন্তা করা দরকার, তার কারণ তাদের ভবিষ্যৎ আছে। একটা বড় ঘটনা হয়েছিল যে সংসদ ভবন এলাকায় যে নিরাপত্তা ব্যবস্থা, তারও কিন্তু বেশ কিছু, সেই এলাকারও বেশ কিছু অস্ত্র তখন ছিনতাই হয়েছিল। এছাড়া আরও একটা বড় সমস্যা, সেটি হচ্ছে গণ অভ্যুত্থানের ঠিক পরে পরেই একাধিক কারাগার থেকে প্রচুর দুষ্কৃতী তারা জেল থেকে বেরিয়ে গেছে। এছাড়াও সরকারের সহযোগিতার কারণে বহু দুষ্কৃতী, দাগি দুষ্কৃতী তারা জামিন পেয়ে গেছে। ফলে একদিকে দাগি দুষ্কৃতীরা তারা সংখ্যায় কয়েকশো কয়েক হাজার যারা প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে, আরেকদিকে এই যে কয়েক লাখ বুলেট এবং কয়েক হাজার অস্ত্র, সেগুলো কিন্তু বিভিন্ন মানুষের হাতে চলে গেছে। এইগুলি যদি উদ্ধার করা না যায় তাহলে কি করে একটা জাতি, একটা দেশ নিরাপদে থাকতে পারে? কখনোই পারে না। তার কারণ এই অস্ত্রগুলি কোনো না কোনো প্রয়োজনে, কোনো না কোনো উদ্দেশ্যে কেউ না কেউ কোনো না কোনো সময় ব্যবহার করবেই, এবং সেই ব্যবহারটা হবে বেআইনি অপ উদ্দেশ্যে। ফলে যে কোনো সরকারের প্রধানতম কাজ ছিল এই অস্ত্রগুলিকে উদ্ধার করা।
আমরা দেখতে পাচ্ছিলাম যে অপারেশন ডেভিল হান্ট নামে একটা অভিযান চালু করা হয়েছিল, যদিও ওই নামে অভিযানের কথা এখন আর সরকার, সেনা, পুলিশ কেউ বলছে না। কিন্তু অপারেশন ডেভিল হান্ট কি ছিল? অপারেশন ডেভিল হান্ট ছিল কিছু নিরস্ত্র নিরীহ মানুষ যারা মূলত আওয়ামী লীগের কর্মী সমর্থক, তাদের গ্রেপ্তার করে জেলে পুরে দেওয়া, যাতে তারা কোনো প্রতিবাদ আন্দোলনে সামিল হতে না পারেন, এইটা ছিল উদ্দেশ্য। ডেভিল হান্টের অংশ যদি হতো অস্ত্র উদ্ধার, তাহলে বাংলাদেশে আজকে ছাত্রের বিছানার তলায় এরকম স্নাইপার রাইফেল পাওয়ার কথা নয়। আমি আপনাদের বলছি, যে পরিস্থিতি দাঁড়িয়েছে এবং যে পরিমাণ অস্ত্র গোলা বারুদ সেই সময় লুট করা হয়েছে এবং যে পরিমাণ দুষ্কৃতী জেল ভাঙে পালিয়েছে এবং জামিন পেয়েছে, তাদেরকে যদি আবার জেলে পোরা না যায় এবং এই অস্ত্র উদ্ধার করা না যায়, তাহলে বাংলাদেশের কপালে কিন্তু খুব বড় দুর্যোগ অপেক্ষা করছে। যে কোনো সময় যখনই কোনো রাজনৈতিক উত্তেজনা তৈরি হবে, যার হাতে অস্ত্র আছে সেই কিন্তু সেই অস্ত্র নিয়ে ঝাঁপিয়ে পড়বে সাধারণ মানুষের ওপর। এই যে পরিস্থিতি, এই পরিস্থিতি আমার মনে হয় যে সাধারণ মানুষের তরফ থেকেও একটা প্রতিবাদ যদি না আসে, তাহলে সরকার এই ব্যাপারে সত্যি কোনো নজর দেবে বলে অন্তত মনে হয় না। আমি আরো কয়েকটি তথ্য আপনাদের বলছি যে 20 জুলাই অর্থাৎ গণ অভ্যুত্থানের যখন একেবারে গোড়াকার পরিস্থিতি, সেই সময় নরসিংদী, এই যে যেখানে সম্প্রতি বড় একটি গোলমাল হয়ে গেল, এই নরসিংদী জেলার কারাগারে হামলা চালিয়ে ভাঙচুর এবং অগ্নিসংযোগ করে 9 জন জঙ্গিকে তখন মানুষ ছিনিয়ে নেয়, অর্থাৎ তাদের লোকজনেরা ছিনিয়ে নেয়। ওই সময় প্রায় 9 শতাধিক আসামি, আরও 9 জন জঙ্গি যখন পালিয়ে যায়, সেই সঙ্গে আরও 9 শতাধিক আসামি সেই একই জেল থেকে পালিয়ে গিয়েছে। লুট হওয়া 85টি আগ্নেয়াস্ত্রের মধ্যে মাত্র 20টি চায়না রাইফেল এবং আরও কয়েকটি আগ্নেয়াস্ত্র সেগুলো উদ্ধার করা গিয়েছিল পরবর্তী সময়, কিন্তু বাকিগুলো কিন্তু এখনো উদ্ধার করা যায়নি। একইভাবে বিভিন্ন অস্ত্রাগার থেকে যে অস্ত্র লুট হয়েছে তার অধিকাংশই বলা চলে এখনো সাধারণ মানুষের হাতে রয়ে গিয়েছে। ফলে এই যখন পরিস্থিতি, তখন বলা হচ্ছে muhammad yunus প্রধান উপদেষ্টা তিনি জাতির উদ্দেশ্যে ঈদের আগের দিন ভাষণে বলেছেন যে আগামী বছর এপ্রিলে তিনি যে নির্বাচন দিচ্ছেন সেই নির্বাচনটি বাংলাদেশের ইতিহাসে একটা নতুন অধ্যায় রচনা করবে। কিভাবে না সেই নির্বাচন হবে অবাধ এবং শান্তিপূর্ণ। শান্তিপূর্ণ নির্বাচন তখনই হতে পারে যখন অস্ত্র থাকবে বাহিনীর হাতে, তারা অস্ত্র হাতে মানুষকে, নাগরিককে নিরাপত্তা দেবে। কিন্তু এটা কিভাবে দেবে যদি সমান্তরালে কিছু মানুষের হাতে এই রকম অস্ত্র থাকে? গণ অভ্যুত্থানে যে মৃত্যুগুলি হয়েছিল সেই মৃত্যুগুলিতে কার গুলিতে মানুষ মারা গিয়েছিল এ প্রশ্ন তুলেছিলেন এই অন্তর্বর্তী সরকারের প্রথম স্বরাষ্ট্র উপদেষ্টা সাখাওয়াত হোসেন। আপনাদের নিশ্চয়ই মনে আছে যে এক মাসের মাথায় একটি অনুষ্ঠানে তিনি বলেছিলেন যে ময়নাতদন্ত রিপোর্টে যে বুলেটগুলি পাওয়া যাচ্ছে বা বুলেটের যে আঘাত দেখা যাচ্ছে সেই ধরনের কোনো বুলেট বাংলাদেশের সেনাবাহিনী, আনসার বাহিনী, পুলিশ কেউ ব্যবহার করে না। তাহলে এই বুলেট এলো কোথা থেকে? তাহলে দুটো জিনিস সামনে আসছে। এক হচ্ছে গণ অভ্যুত্থানের সময় শুধু পুলিশ গুলি চালায়নি, আনসার গুলি চালায়নি, সেনাবাহিনী গুলি চালায়নি, আরও কেউ অন্তরালে থেকে গুলি চালিয়েছে। যে স্নাইপার রাইফেলটির কথা বলছি আমি, নড়াইলে উদ্ধার হয়েছে, সেটা কিন্তু সাইলেন্সার যুক্ত, অর্থাৎ গুলি করলেও কেউ শব্দ শুনতে পাবে না। এই ধরনের অসংখ্য অস্ত্র সেগুলি যে গণ অভ্যুত্থানের সময় ব্যবহার হয়নি, এ গ্যারান্টি কে দেবে? হত্যাগুলি পুলিশের ঘাড়ে চাপানো হয়েছে, সেনার ঘাড়ে চাপানো হয়েছে, আনসারের ঘাড়ে চাপানো হয়েছে, কিন্তু অনেক মৃত্যুর কিন্তু ময়না তদন্ত রিপোর্ট থেকে বোঝা যাচ্ছে যে আরও কোনো ব্যক্তি, আরও কোনো বাহিনী আড়ালে থেকে মানুষ হত্যা করেছে। নড়াইলের এই যে একটি রাইফেল উদ্ধার, একটি বিদেশি চাইনিজ রাইফেল উদ্ধার, এই ঘটনা শুধু একটি রাইফেলকে বিষয় নয়, উদ্বেগটি কিন্তু আমাদের ফিরিয়ে নিয়ে যায় 5 আগস্ট 2024 বা তারও আগের এক দেড় মাসের ঘটনা বলি। বাংলাদেশের নাগরিকদের জন্যে আমাদের এই উদ্বেগ সবসময়ই থাকবে। তার কারণ আমাদের প্রতিবেশী একটা দেশে যদি আফগানিস্তানের মতো সবার হাতেই অস্ত্র উঠে যায় তাহলে সে দেশটা ধ্বংস অনিবার্য। তাই আমরাও প্রতিবেশী হিসেবে খুবই উদ্বিগ্ন। নমস্কার, শুভরাত্রি, ভালো থাকবেন।